শেষবার যখন ভারত ও পাকিস্তানের উত্তেজনা সংঘাতে রূপ নিয়েছিল, তখন ভারতীয় সমরকর্তারা এক কঠিন বাস্তবতার মুখোমুখি হয়েছিলেন। বাহিনী আকারে বড় হলেও ভারতের সেনাবাহিনী তখনও অনেকটাই সেকেলে এবং দ্রুত প্রতিক্রিয়ার জন্য ছিল অপ্রস্তুত। আসসালামু আলাইকুম। 2019 সালে পাকিস্তানের হাতে ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার পর নয়াদিল্লির যেন ঘুম ভেঙে যায়। সামরিক বাহিনীকে আধুনিক করার উদ্যোগ নেয় মোদী সরকার। দেশীয় উৎপাদন বাড়ানো আর নতুন আন্তর্জাতিক অংশীদার খোঁজার কাজে বিলিয়ন বিলিয়ন ডলার ঢালা শুরু হয়। আজ আবারও দুই দেশ সামরিক সংঘাতের দ্বার প্রান্তে। কাশ্মীরে প্রাণঘাতী সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে দায়ী করছে ভারত। ক্ষোভ এতটাই তীব্র যে ভারত প্রথমবারের মতো সিন্ধু সহ কয়েকটি নদীর পানি আটকে দেয়, যা এক অর্থে যুদ্ধ ঘোষণা বলেই বিবেচিত। পাকিস্তান সরাসরি জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে এবং পাল্টা হুঁশিয়ারিও দিয়েছে। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন পর্যটকের মৃত্যু ভারতকে হতবাক করে দিয়েছে। এখন মোদির উপর তীব্র চাপ, পাকিস্তানকে কোনো না কোনোভাবে শাস্তি দিতেই হবে। তবে বিশ্লেষকরা বলছেন, ভারতের হাতে সীমিত বিকল্পই খোলা আছে, কারণ বাহিনীর আধুনিকীকরণ চললেও তা এখনও অসম্পূর্ণ। 2018 সালের পার্লামেন্ট রিপোর্ট বলছিল 68% সামরিক সরঞ্জাম পুরনো মডেলের। আজও আধুনিকায়নের পথে যথেষ্ট অগ্রগতি হয়নি, অর্ধেকের বেশি যন্ত্রপাতি এখনও পুরনো। তাই মোদি হয়তো সরাসরি যুদ্ধের পথে না হেঁটে সীমিত বিমান হামলা বা বিশেষ বাহিনীর অভিযানেই সন্তুষ্ট থাকতে চাইবেন। তাতে জনমত শান্ত হবে, কিন্তু বড় যুদ্ধের ঝুঁকি কমবে। ভারতের জন্য আরেকটি কঠিন বাস্তবতা হলো, বিশাল সেনাবাহিনী থাকলেও তাদের একটা বড় অংশ সার্বক্ষণিকভাবে ব্যস্ত। কাশ্মীর অঞ্চলে স্থায়ীভাবে মোতায়েন রয়েছে প্রায় ১ লক্ষাধিক সেনা। চীন সীমান্তে, বিশেষ করে লাদাখে 2020 সালের সংঘর্ষের পর থেকে হাজার হাজার অতিরিক্ত সেনা মোতায়েন রয়েছে। এছাড়া ভারতের উত্তর পূর্বাঞ্চল, নকশাল প্রবণ রাজ্য এবং আন্তর্জাতিক সীমান্ত জুড়ে নিয়মিত সেনা মোতায়েন থাকতেই হয়। এমন বাস্তবতায় হঠাৎ করে সম্পূর্ণ শক্তি নিয়ে একটি নতুন যুদ্ধে ঝাঁপিয়ে পড়া ভারতের জন্য যথেষ্ট চ্যালেঞ্জিং। ওদিকে পাকিস্তানও কিন্তু চুপ করে নেই, হামলার জবাব দেওয়ার প্রতিশ্রুতি তারা আগেই দিয়েছে। দুই দেশের মধ্যে যুদ্ধ হলে একে অপরকে সহজে হারিয়ে দেবে, এমন আত্মবিশ্বাস দুই দেশেরই আছে। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। চীন ভারতের আরেক প্রতিবেশী আড়ালে বসে সব পর্যবেক্ষণ করছে।
2020 সালে হিমালয়ে চীন ভারত সংঘর্ষের স্মৃতি এখনও টাটকা। এখন যদি ভারত পাকিস্তানের দিকে জড়িয়ে পড়ে, তবে চীনের ফায়দা তোলার সুযোগ তৈরি হয়ে যেতে পারে। তাই দিল্লি একই সঙ্গে দুটি রণাঙ্গনের সম্ভাবনা মাথায় রেখেই এগোচ্ছে। আরেকটি বিষয়, ভারতের আধুনিকীকরণের গতি কিন্তু মন্থর। 2020 সালের সংঘর্ষের পর থেকেই হিমালয়ে হাজার হাজার সেনা মোতায়েন রাখতে হচ্ছে, যা বিশাল ব্যয় বাড়িয়েছে। ইউক্রেন যুদ্ধ রাশিয়া থেকে অস্ত্র আমদানির পথও কঠিন করে তুলেছে। বহু গুরুত্বপূর্ণ অর্ডার আটকে আছে সরবরাহের সমস্যায়। তবুও ভারত হাত গুটিয়ে নেয়নি। গত 5 বছরে ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র আমদানিকারক হয়ে উঠেছে। ফ্রান্স থেকে রাফায়েল যুদ্ধবিমান, রাশিয়া থেকে S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে নতুন প্রতিরক্ষা চুক্তি, সব মিলিয়ে বাহিনীর শক্তি অনেক বেড়েছে। প্রতিরক্ষা বিশ্লেষক অজয় শুক্লা বলছেন, রাফালের অন্তর্ভুক্তি বড় একটা পরিবর্তন, তবে অস্ত্র কেনাই সব নয়, এগুলো সময় মতো দক্ষতার সঙ্গে ব্যবহার করতে হবে। আর এখানেই ভারতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, অস্ত্রের সম্ভার থাকলেও সেগুলো বাস্তবে কতটা কার্যকর হবে তার পরীক্ষা আসতে চলেছে হয়তো খুব শিগগিরই। বিশ্ব এখন তাকিয়ে আছে ভারত পাকিস্তানের পরবর্তী পদক্ষেপের উপরে। তবে হ্যাঁ, বিষয়টি খুব স্বস্তিদায়ক হবে না দুদেশের কারোরই, সেটি একেবারেই নিশ্চিতভাবে বলা যায়। একজন সচেতন ব্যক্তি হিসাবে আপনি কি ভাবছেন, কি পর্যবেক্ষণ করছেন তা জানাতে পারেন কমেন্টে। এখন এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।